গায়ে হলুদ ছাড়া বিয়ে হয় না। মানে বিয়ের আগে সবাই মেয়েরাও হলুদ শাড়ি, ছেলেরাও কি এক ধরনের পাঞ্জাবি গায়ে দিয়া ছেলেরে হলুদ লাগানোর জন্য যায়, মেয়েরে হলুদ লাগানোর জন্য যায়। ইসলামী শরিয়াতে এই গায়ে হলুদের প্রচলিত এই অনুষ্ঠান হারাম, মনে থাকবে। ইসলামী কষ্ট লাগতেছে মনে হয়, কথাগুলো হজম করতে কষ্ট হইতেছে। হাই রে, একটু আউশ করবো, একটু মজা মাস্তি করবো বিয়ার মধ্যে, হুজুর নিজেরাও করবো না, আমি করবার দেবো না, কি বয়ান মারতাছে। আরে ভাই, আমার বয়ান না, শরীয়তের কথা, ইসলামের কথা। প্রচলিত এই গায়ে হলুদ ইসলামী শরীয়তের খেলাফ, এটা হারাম। কথা বলেন ঠিক কিনা? আলেমের কাছে যান, বড় আলেম ছোট আলেম কেউ স্বীকৃতি দিবে না। মাশাআল্লাহ, দুই একজন এমন পাওয়া যায়, পত্রিকায় আসে, মিডিয়া আসে, ছেলে বিয়ে করাইতেছে, 10-15 দিন হাফেজ নিয়া কোরআনের খতম দিয়া অনুষ্ঠান করতেছে। সুবহানাল্লাহ, এটা বলেন বরকত হইব। কোরআনের অনুষ্ঠান কইরা ছেলের বিয়া করার, মেয়ের বিয়ে দেন, বরকত হবে, সুখ শান্তি হবে। আর এই যে গান বাজনা করে দেয়, 2 দিন পরে লাশ ফিরে আসে। বেশিরভাগ গান বাজনা করে দেয়, ঝগড়া জাতি, আরে ফুরায় না, মারামারি, এই মনোমালিন্য, সন্দেহ, কত ধরনের অসুস্থতা, বিমারি, কত ধরনের আপনার অঘটন ঘটে যায়। কিন্তু ইসলামী মোতাবেক দিলে আল্লাহর রহমতে যারা পরিপূর্ণ শরীয়তের সাথে এগুলো মাইনা দেয়, আল্লাহর রহমতে দেখা যায় তাদের বিয়েতে আলাদা একটা বরকত হয়, শান্তি হয়, সুখের সংসার হয়। আমগর কাছে যেই বেটা বিয়া দিছে হুজুরের কাছে, সেই বেটারা তো চিন্তা করে না তার মেয়ে নিয়া, কারণ আমরা তো মন চাইলে হাতটা উঠে গাল গেছে একটা লাগাইতে পারি না, বিবেক আছে। কারণ নবী বলছেন মুখের মধ্যে চেহারার মধ্যে জখম করা নিষেধ। আমার বউ তো মন চাইলে একটা সর দেহা এমন ভাবে যে গাল ফাড়াই লাগবে, রাত্রে তো উঠাইতে পারবো না যে লাত্তি মারা কোমর ভাঙ্গে ফেলাইমু। আসলে এরকম সমাজের মধ্যে আর কি বিশ্রী ভাষায় গালিগালাজ, এই যে রাস্তা আসি যায় মাঝে মধ্যে বিভিন্ন ভাষার সাওয়া, মানে একজন পুরুষ মানুষ তার বউরে তো গালি দেয়, বউয়ের মা সহ তার দাদি নানি সহ উঠে কথা বলছা খারাপ খারাপ, যেগুলো শুনলেও ঘৃণা করে এমন এমন গালি দেয়। কথা কোন ঠিক কিনা? দেখছেন কোন আলেম মানুষ হেরে এই বিশ্রী ভাষায় গালি দিয়ে তার মা সহ চলে যায় গালি দিতে? কোনোদিন দেয় না, কারণ তার বিবেক আছে, আকল আছে, তার কন্ট্রোল শক্তি আছে, কোরআন হাদিসের জ্ঞান আছে, যা ইচ্ছা তাই করতে পারে না। এজন্য ইসলামী মোতাবেক বিয়ে দিতে হলে কোরআন হাদিসের যে আইন, এই আইন অনুযায়ী আপনার বিয়ে শাদী দিবেন। অযথা গায়ে হলুদ, গান বাজনা, তারপরে সানাই পাটিয়ানা, হ্যাঁ এগুলো আইনা, তারপরে এক জগা খিচুড়ি পাকায়া ছেলে মেয়ে বিয়ে দেওয়ার দরকার নাই, এগুলো বরকত নাই। আল্লাহ তাআলা বোঝার তৌফিক দান করুন।